আলাস্কায় প্রায় তিন ঘন্টার বৈঠকের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধবিরতির বিষয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতির চূড়ান্ত চুক্তির আগে কোনো অন্তর্বর্তী চুক্তি হবে না। আলোচনার পরবর্তী ধাপে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ও ন্যাটোকে অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন ট্রাম্প। নাফিজ ইফতেখার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইউক্রেন ইস্যু নিয়ে পুরো বিশ্বেরই চোখ ছিল আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের দিকে। কাঙ্ক্ষিত বৈঠক হলেও আসেনি কাঙ্ক্ষিত ফল। আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে দুই নেতার তিন ঘণ্টার বৈঠক শেষ হয় কোনো সিদ্ধান্ত বা ঘোষণা ছাড়াই। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, অনেক বিষয়ে ঐকমত্য এসেছে, তবে চূড়ান্ত যুদ্ধবিরতি চুক্তির আগে আর কোনো চুক্তি হবে না। একটি বিষয়ে পুতিনের সাথে ঐকমত্য হয়নি জানালেও সেটি কি তা বলেননি Trump.
But we had an extremely productive meeting, and many points were agreed to. Uh, there are just a very few that are left. Some are not that significant. One is probably the most significant.
রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, স্থায়ী সমাধানের জন্য এই সংঘাতের মূল কারণগুলো নিরসন করা প্রয়োজন, তবে কারণগুলো উল্লেখ করেননি পুতিন।
Российско-американские встречи в верхах не проводились более <clears throat> четырех лет. Это большой срок. Минувший период был очень непростым для двухсторонних отношений.
আলোচনার পরবর্তী ধাপে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও নেটোকে অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দশের ভেতরে দশ পাওয়ার মতো আলোচনা হয়েছে। ভবিষ্যতে পুতিন ও জেলেন্সকির মধ্যে কোনো শান্তি আলোচনা হলে তাতে উপস্থিত থাকার আগ্রহ প্রকাশ করেছেন ট্রাম্প। জেলেন্সকিকে চুক্তি করার পরামর্শ দেবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পুতিন ও ট্রাম্পের বৈঠক খুবই ইতিবাচক হয়েছে বলে জানিয়েছে রুশ প্রেসিডেন্টের দপ্তর Kremlin. Nafis Iftekhar, Channel I.